যেই আক্ষেপ রয়ে গেছে মোস্তাফিজের। আন্তর্জাতিক cricket অভিষেকের পর থেকে উত্থান পতন দুটিরই সাক্ষী হয়েছেন mustafizur Rahman. তবে কখনো যেভাবে জাতীয় দলের বাইরে থাকতেন হয়নি বাংলাদেশের পেস ইউনিট নেতা ধরা হয় তাকে। জাতীয় দল ছাড়াও আইপিএলে নিয়মিত খেলছেন। ফ্রাঞ্চাইজি লিগের শিরোপা স্বাদ পেলেও বাংলাদেশের হয়ে এখনও সেই আক্ষেপ রয়ে গেছে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকার সেই কথা শোনালেন কাটার মাস্টার। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ ও বিশ্বকাপ খেলতে বাংলাদেশের দল এখন দেশটিতে অবস্থান করেছে। দেশ ছাড়ার আগেই বিসিবির রেকর্ড করা ভিডিওতে নিজের চাওয়া পাওয়া বিশ্বকাপ নিয়ে প্রত্যাশার কথা ভুলে গেছেন ক্রিকেটার। সেই ধারাবাহিকতায় আজকের পর্বে ছিলেন mustafizur Rahman. শুরুতেই এই পেসার বলেন, দেশের হয়ে খেলা তো গৌরবের বিষয়। দেশের পতাকা যেখানে থাকে সেখানে যেই কারোই খেলতে পারা ভালো লাগলেই অস্বাভাবিক। আমি সবসময় একজন এনজয় করি দেশের হয়ে খেলাটাও। আরও ভালো লাগার বিষয় হলো টি টোয়েন্টি, কারণ এই ফরম্যাটটা বেশ প্রেশারের, এই কারণেই ভালো লাগে আমার। প্রেশারটা অনেক এনজয় করি। বাংলাদেশের হয়ে ট্রফি জয়ের আক্ষেপ রয়েছে বলেও জানান ফিজ। যখন কেউ বড় ট্রফি বা টুর্নামেন্টে জিতে তাকেই বড় প্লেয়ার বলা হয়, সে আক্ষেপ তো সব সময়ই রয়ে গেছে। ভালো করার সেই নেই চেষ্টা করার পিছনে অতীতে যা করেছি তার চেয়েও যেন আরও ভালো করতে পারি। আমার কোনো বিষয় আটকে গেলে সাকিব ভাই, রিয়াদ ভাইদের কাছ থেকে জেনে সিদ্ধান্ত নিতে পারবো। আইপিএলে নানা দেশের তারকা ক্রিকেটারদের সঙ্গে খেলার সুবাদে শেখার দারুণ মঞ্চ মনে করা হয় টুর্নামেন্টটিকে। সেখানে থেকেই নিজেদের অর্জিত জ্ঞান ও সতীর্থদের মাঝেও ছড়িয়ে দেওয়ার কথা জানালেন ফিজ। সেগুলো আমাদের যে পেস বোলারও আছে, যেমন তাসকিন, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন হাসান, আমি যতটুকু শিখিয়েছি সেগুলো ওদের সাথে শেয়ার করব, তাতে যদি আমাদের আরেকটু উন্নতি হয়। এরপরেই নিজেদের ক্ষতিগ্রস্ত ফিজ নামটা কিভাবে এলো সেটা জানুন মুস্তাফিজ। আমাদের যে বোর্ডটা আছে ফিল্ডিং সেকশন বা বোলিং সেকশনে সবার নাম থাকে যেখানে, সেখানেই আমার নাম পুরোটাই লিখলেন অনেক বড় হয়ে যায়। এজন্য দেখি ফিজ দিয়ে লেখা প্রথম দিন আমি বুঝিনি যে এটা এটাকে পরে বলছে এটা তুমি। তারপর আমি আইপিএলে খেলতে গেছিলাম দুই হাজার ষোলোতে, ওখানেও ফিজটা পপুলার হয়েও গিয়েছিল, তারপর থেকেই চলছে। মুস্তাফিজ এখন পর্যন্ত লাল সবুজ জার্সিতে তিরানব্বইটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন, যেখানে সাত দশমিক সাতান্ন ইকোনমিতে একশো দশ উইকেট নিয়ে এই কাটার মাস্টার আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে শরীফুল ইসলাম ও তাসকিন আহমেদের সঙ্গে বাংলাদেশের বোলিং বিভাগে ভালো পারফরমেন্স উপহার দিতে ভূমিকা রাখতে হবে ফিজ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অলে রাখবেন। আর এই ভিডিও নিয়ে যে মুস্তাফিজ যে মন্তব্য করেছে, আপনার মন্তব্য কি একমত তা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।